Good morning, Amader Dinratriর নতুন আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। আজ জুন মাসের 1 তারিখ আর জ্যৈষ্ঠ মাসের 17 তারিখ, দিন হলো রবিবার। আজকের দিনটি বাঙালির কাছে অত্যন্ত প্রিয়। প্রত্যেক শ্বশুর শাশুড়ি, বিশেষ করে শাশুড়ি মা এবং জামাই অপেক্ষা করে থাকেন সারা বছর এই দিনটির জন্য। আজকে বাঙালির জামাই ষষ্ঠী। আর জামাই ষষ্ঠী মানে আপনারা জানেনই, প্রচুর মন্ডা মিঠাই, খাওয়া দাওয়া অনেক কিছু। তো আমরাও চলে এসেছি সাত সকালে বাজারে মিষ্টি কিনতে। জামাই ষষ্ঠীর বাজারে মিষ্টির দোকানে মিষ্টি একেবারেই ফাঁকা। কাল রাত্রেও আমি উত্তমকে পাঠিয়েছিলাম, ও অফিস ফিরতি পথে গিয়েছিল, কিন্তু মিষ্টি পছন্দ হয়নি, নেয়নি। সকালবেলায় আমাদেরকে 8টার সময় আসতে বলেছিলেন মিষ্টির দোকানদার, সেই অনুযায়ী আমরা এসেছিলাম ঠিকই, কিন্তু সেই দোকানে মিষ্টি আমরা পাইনি। অন্য আরেকটি দোকানে যাওয়ার পরে তারপরে মনের মতন কিছু মিষ্টি পেয়েছি। এবার নেব দই আর কিছু ফল। দইটা গতকাল রাত্রে উত্তম কিনে তরুণদার দোকানে রেখে দিয়েছিল, আমাদের ফ্রিজটা যেহেতু ভগবানের নয় সেই জন্যে।
ছোট হয়ে গেল না?
না না না, ধরো।
এটা কেমন ছোট হয়ে গেল না? লাগাও ওখানে।
আরে পড়ে যাবে সব, খুলে একবারে।
ও
সব হয়ে যাবে।
অনেক রকমের মিষ্টি কিনেছি।
এত মিষ্টি, এত মিষ্টি খাওয়া ভালো না, সুগার হয়ে যাবে।
এবার চলে এসেছি ফলের দোকানে। দোকানে যা ভিড়, দাদার সাথে কথাই বলা যাচ্ছে না। এর আগেও ব্লগে আপনারা দেখেছেন এই দোকানটাকে। এটি হলো বিপুলদার দোকান। সারা বছর কম বেশি ফল আমরা এখান থেকেই নিই। আর আজকে লিচুর গায়ে তো হাত দেওয়ার উপায় নেই, আগুন ধরে গেছে রীতিমতো। লিচুর দাম 300 টাকা কেজি। কী আর করা যাবে, ভগবানের জন্য ভেবেছিলাম লিচু নেব, তাই একাটি নিয়ে নিলাম। আর এটা হলো মায়ের গিফট। বাড়ি চলে এসেছি আর আপনাদের সাথে এই গিফটটা শেয়ার করি। চলুন এটাকে আনপ্যাক করি আর দেখাই। আসলে মায়ের ফোনটা না কদিন হলো নষ্ট হয়ে গেছে, তাই মায়ের জন্য একটা ফোন কিনেছি।
এখনো বোতাম দেওয়া ফোন। মা বলেছে যা বলবে তাই, তাই না? কি সুন্দর লাগছে তাই না? বাহ, চার্জার ঠিকই আছে। চলো, গিফট, যার গিফট তাকে দিয়ে দিতে হবে। ঠিক আছে।
মায়ের যখন ফোনটা হঠাৎ দেহ রাখলো, তখন মাকে বললাম যে ঠিক আছে, এবার ষষ্ঠীতে আমি তোমাকে ফোন কিনে দেবো। তখন মা পরিষ্কার জানিয়েছিল যে স্ক্রিন টাচ ফোন নয়, আমাকে কিন্তু এই বোতাম দিয়ে যে ফোন রয়েছে সেই ফোনই আমাকে দিস, কারণ আমার সুবিধা হবে ব্যবহার করতে। তোর বাবার তো ওই ফোন আছেই। তো ভালোই হয়েছে, কিন্তু আমার মনে হচ্ছিল যে মাকে একটু বড় ফোনই দিই। যাই হোক, মাকে বলেছি তুমি ভালো করে শিখে নাও বাবার কাছ থেকে, এরপরে তোমাকে একটা ওই ফোন কিনে দেবো। আর এদিকে আপনাদের সাথে গল্প করতে করতে ডালা সাজিয়ে নিয়েছি, এটি ভগবানের জন্য। আর দই মিষ্টি সব রেখে দিয়েছি। এবার চলুন ও বাড়িতে যাই।
উত্তমকে বহুবার বললাম ধুতি পরতে হবে না, একটা পাঞ্জাবি তো তুমি পরো, লাল সাদা পাঞ্জাবিটা পরে নাও। কিন্তু সে একেবারেই রাজি নয়। তিনি আমাকে বললেন ও বাড়িতে যাব, ব্রেকফাস্ট করব আর সব কিছু কাজবাজ সেরে আমি কিন্তু বেরোবো। আমার বাইকটা আজকে সার্ভিসিংয়ে দিতে হবে, ওর কিছু কাজকর্ম করাতেই হবে, আর ছুটি পাচ্ছি না, আর আজকে রবিবার, আজকে আমাকে কাজগুলো করিয়ে নিতে হবে। তাই আর আমার কিছু বলার নেই যে ঠিক আছে চলো। যাই হোক, আমরা চলে এসেছি মায়ের বাড়ি। আমার বাড়ি থেকে হেঁটে 5 মিনিট লাগে, আর বাইকে তো 2-3 মিনিট লাগে।
আমি ধরছি, আমি ধরছি। ঠিক আছে, চলো।
বাবা এখন বাড়িতে নেই, বাবা একটু কাজে বেরিয়েছে। তো প্রণামটা আগে সেরে নিই। এটা তো মানে আজকের দিনের শাশুড়ি জামাইয়ের কাছ থেকে সবথেকে বড় প্রাপ্তি, যে শাশুড়ি মাতাকে জামাই একটা লম্বা প্রণাম করবে। তো সেটা হয়ে গেল, আমাদের মায়ের আশীর্বাদ নিয়ে নিয়েছি। আর চলুন ভগবানের ঘরে যাই।
গোপালের জন্য এনেছি, ঠিক আছে? গোপালের ঘরে চলো, রেখে দেবা।
ওই লাইট দিয়ে তো লাইট দেওয়া নেই, লাইট।
আজকে সকাল সকাল বাবা গোপালকে স্নান করিয়ে ড্রেস পরিয়ে একদম তৈরি করে দিয়েছে। এই হলো আমাদের ভগবান বাড়ির, আমাদের গৃহদেবতা। ওনার জন্যেই সব কিছু, ওনার আশীর্বাদ ছাড়া তো একটি দিনও পার করা সম্ভব নয়। তাই গোপালকে প্রণাম করে ওনার আশীর্বাদও নিয়ে নেব। মা রেখে দিল ফলগুলো গোপালের কাছে। আর এই দেখুন বেনিটা হচ্ছে বাবা সামনে দিয়ে রেখেছে, তো মায়ের পছন্দ হয়নি, মা আবার বেনিটা সরিয়ে দিলেন রাধারানীর। আর কি অপূর্ব লাগছে দেখুন আমাদের ভগবানকে। জামাই ষষ্ঠীর প্রথম পর্বের খাওয়া দাওয়া এখন হবে শুরু। তো মা থালা সব সাজিয়ে ফেলেছে, আর দেখুন কত মিষ্টি নিয়ে এসেছে। উত্তম তো এত মিষ্টি খাবেই না। আর দেখুন কি সুন্দর করে সব সাজিয়ে তৈরি করেছে, আর মোয়া বানিয়েছে মা।
জামাই ভুড়ি ভোজ।
নাও নাও, জামাই আদর চলছে। জামাইকে নাকি খেতে দেবে না, বাড়ি থেকে বলছিল যে কে খেতে দেবে এত বেলায়। একটা কাজ করো না, চিড়ে দই আম সব মেখে একবারে খেয়ে নাও।
উত্তমকে যখন আমি বললাম সব একসাথে মেখে খাওয়ার জন্য, তিনি আমাকে একটা কথাই বললেন যে আমি পারবো না, তুমি সব মেখে দাও, আমি খেয়ে নিচ্ছি। এত মিষ্টিও খাবে না, বললো একটা একটা করে খাবে মিষ্টি। আর মা একটা মিষ্টি ওকে খাইয়ে দিয়েছে, ওই গোলাপ জামুন। তো সেটা তো আপনারা শর্টসে দেখেই নিয়েছেন। আর এখন আমি মেখে দিই, আর আমিও একটু ওর কাছ থেকে খাবো। বললো এতটাও খেতে পারবে না। আর আম খেতে খুব ভালোবাসে, বললো আমটা পুরো খেয়ে নেবে।
ষষ্ঠীর দিনে দই, চিড়ে, আম আর মিষ্টি মুরকি এগুলো মেখে খেতে কিন্তু খুব ভালো লাগে। কিন্তু এই খাবার খাওয়ার পরে না শরীর এত ভারী হয়ে যায় আর এত ঘুম পায়, আর কোনো কাজ করতে ইচ্ছে করে না। সেই জন্য আমি একেবারেই অল্প করে খাবো, যাতে দুপুরবেলা একটু শান্তি করে খাবার খেতে পারি। না হলে পুরো একদম পেটটা দম ধরে থাকবে আর কিচ্ছু খেতে ইচ্ছে করবে না। আর মেখে দিয়েছি, ও এবার এটা খেয়ে নিক। আর এখন এসেছি মায়ের কাছে, চলুন মায়ের মুখে শুনি মা আজকে কী কী আয়োজন করছে। আর মায়ের কিচেন দেখেছেন কি অবস্থা।
কি কি রান্না হয়েছে? কি রান্না হয়েছে?
বরবটি ভাজা, ভেন্ডি ভাজা, আলু ভাজা, পটল পোস্ত, হ্যাঁ পটল পোস্ত, চাটনি, আর আর কি হয়েছে?
আর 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 মানে সব ভাজাগুলো হয়ে গেছে। আর ও
সব বিরিয়ানি সব ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে পনির কষা হচ্ছে, আর বিরিয়ানি সব ভাজা হয়ে গেছে, বিরিয়ানি হবে। আর তোর ওই ফুলকপি রেজালা হবে, ফুলকপিও ভাজা হয়ে গেছে।
বাহ, সব কাজ হয়ে গেছে, কিন্তু তুমি পুরো ঘেমে গেছো মা। একটু মাঝে মধ্যে না গিয়ে ফ্যানের নিচটাতে বসো।
ছোটোবেলায় মা যখন সয়াবিন, বড়ি এরকম সব ভাজাভাজি করতো তখন টুকিটাকি নিয়ে খেতাম, সেই অভ্যাস কিন্তু যায়নি। আজকেও একটা পনির ভাজা চেয়ে খেলাম আর আরিয়ানকেও একটু দিলাম।
কেমন হলো ডাক্তার দেখানো?
হলো ডাক্তার দেখানো মোটামুটি।
কি বললো?
লিভার ফাইব্রোসিস হয়েছে।
ওহো, আড্ডা চলছে, জামাই ষষ্ঠীর আড্ডা। ভাই এসেছে আর ওই যে জামাইবাবু। এদিকে তাকাও, ক্যামেরা থেকে চোখ লোকাও কেন?
পুরনো জামাই।
পুরোনো জামাই, বাড়ির বড় জামাই। একটু হাই বলে দাও আমার চ্যানেলে সকলকে। এখন তোমার শরীর কেমন আছে সবাই জিজ্ঞাসা করে। ভালো, একদম ফিট, দেখেই বোঝা যাচ্ছে পুরো ফিট, একদম নতুন করে রূপ যৌবন ফিরে পেয়েছে।
আবার এটা দেখালে আবার ইউটিউব থেকে আবার ব্যান করে দেবে না তো?
বাবান এই স্কালটা অর্ডার করেছে অনলাইন থেকে, 3650 টাকা নিয়েছে। এখানে খুব সুন্দর করে কিন্তু প্রত্যেকটা পার্ট হাইলাইট করা রয়েছে, নাম্বারিং করে দেওয়া আছে, খুব সুন্দর। আমি পুরোটা একসাথে দেখাতে পাচ্ছি না এই ভয়েই, ভাই যেটা বলল যে ইউটিউব থেকে আবার কোনো সমস্যা যদি তৈরি হয় সেই জন্যেই, তবু এখানে একটুখানি দেখানোর চেষ্টা করলাম। আর এখন চলে এসেছি পাতা কাটতে, কারণ ডেকোরেশনের দায়িত্ব আমারই থাকে সব জায়গাতে, এটা আপনারা জানেন, এর আগেও আমি বলেছি। তো মাকে বলেছিলাম কলা পাতা এনে রাখার জন্য, আর মাটির থালাবাটি মা কিনেই নিয়ে এসেছে, সেইগুলো ডেকোরেশনের কাজই আমি করছি কলা পাতা দিয়ে। আর উত্তম এদিকে বাড়ি এসেছে, দেখুন।
ছাড়া কি করে চলবে জামাই ষষ্ঠী?
তরমুজ ছাড়া জামাই ষষ্ঠী হতে পারে না, বাজার থেকে তরমুজ তরমুজ করে মাথা খাচ্ছে।
যে শর্টস ভিডিওটি গতকাল আমি আপলোড করেছিলাম তাতে একজন কমেন্ট করেছেন যে উত্তম স্পেশাল তরমুজ কই। নিশ্চয়ই বুঝতে পেরেছেন তরমুজ কিভাবে এলো বাড়িতে। বাজারে বহুবার আমাকে বলেছে একটা তরমুজ নেওয়ার জন্য, আর আমি জানি যে তরমুজ অত বেশি ভালো আমার বাড়ির লোকজন কেউই পছন্দ করে না, সেই জন্য আমি নিইনি। কিন্তু ফলটা তো আপনারা দেখতেই পেলেন। যাই হোক, এখন চলে এসেছি দুপুরের খাবারের আয়োজন করতে। আজকের মেনুতে কি আছে আপনারা তো সব জানতেই পেরে গেছেন আগেই, তবুও আমি আর একবার বলি। ফুলকপির রেজালা, পটল পোস্ত, তার সাথে রয়েছে ডাল, তার সাথে রয়েছে পনির কষা, সাদা ভাত, 3 রকমের ভাজা, আর তার সাথে রয়েছে থোড়ের ঘন্ট, কুমড়ো শাক ডাল দিয়ে। আর আজকে যিনি মধ্যমণি, যার দিকে সকলের আকর্ষণ, তিনি হলেন মায়ের হাতের বিরিয়ানি। এত ভালো বানায় মা বিরিয়ানি, আর আমি তখন টেস্ট করছিলাম, আপনারা নিশ্চয়ই দেখেছেন, অপূর্ব হয়েছে খেতে। মায়ের হাতের এতদিনে যত বিরিয়ানি সব থেকে আজকেরটা মানে সমস্ত রেকর্ড মা ভেঙে দিয়েছে, নিজের রেকর্ড নিজেই ভেঙেছেন। আর আমি এখানে দিলাম আমের চাটনি, দই আর 5 রকমের মিষ্টি, তবে রসগোল্লা পান্তুয়া বাদ দিয়ে। আর সাদা ভাত এখানে দিচ্ছি, আর বিরিয়ানিটা আলাদা একটা প্লেটে দেব। আর বাবা ওদিকে ভগবানের ভোগ নিবেদন করছেন, পুজো হয়ে গেলে পারেই সেই প্রসাদ নিয়ে এসে এই খাবারের সাথে মিশিয়ে দেওয়া হবে, তাহলে সবটাই ভোগ হয়ে যাবে, অর্থাৎ প্রসাদ হয়ে যাবে। প্রসাদের সাথে মিশিয়ে দিলেই তো সব প্রসাদ হয়ে যায়। তো যাই হোক, তারপরে আমরা সবাই একসাথে আজকে নিচে বসে পাত পেরে খাবো, যাকে বলে বাঙালি পরিবারের সেই ভুরি ভোজ। আরও একটা কথা আপনাদেরকে বলে রাখি যে আপনাদের অনেকেরই মনে হতে পারে যে ষষ্ঠী পুজো বা জামাই বরণ বা যে রিচুয়ালসগুলো রয়েছে জামাই ষষ্ঠীর, সেগুলো কেন পালন হলো না। আসলে এটি হলো বৈষ্ণব পরিবার, তো বৈষ্ণবদের তো ষষ্ঠী পুজো সেরকম কিছু নেই, তবে খাওয়া দাওয়াটা কিন্তু আছে, তো সেটাই রয়েছে। আর জামাইবাবু এসেছেন এবছর বহুকাল পরে আমাদের বাড়িতে।
চলো বসো বসো বসো। আরে বাপরে,
ওমা, আমাদেরও পাতা দিতে পার, নিচে বসে যাবো।
আরে ওদের খিদে পেয়ে গেছে,
হ্যাঁ, ও খিদে পেয়েছে, ওর জন্য একবার শিখতে আসছে, একবার নাকের তলায় গিয়ে বসছে।
ও পাগলের মতন করছে।
ভাত টাইম হয়ে যাচ্ছে না।
আরে সবাই গম্ভীর কেন? খাও খাও।
আজ প্রায় 5টি বছর পর মায়ের মনস্কামনা পূর্ণ হলো, দুই জামাইকে পাশে বসিয়ে খাওয়াতে পারছেন, এটাই শান্তি। এই হলো ভগবানের ভোগ, এখান থেকেই প্রসাদ নেওয়া হয়েছিল। ওই যে সাদা অন্নের বাটি দেখতে পাচ্ছেন, সেটাই মিশিয়ে দেওয়া হয়েছে। যাই হোক, আমরাও বসে গেছি জামাইদের বিপরীতে, একসাথে চলছে খাওয়া দাওয়া।
কাকিমার জামাই আসেনি?
হ্যাঁ অল্প করে দিও মা, বিরিয়ানি খাবো বেশি করে।
সকলে খেয়ে ভীষণ সন্তুষ্ট, মাও ভীষণ খুশি।
হ্যাঁ হ্যাঁ, সাবধানে যেও। হ্যাঁ।
জামাইবাবু আর্মিতে ছিলেন, তো সেই জন্য ষষ্ঠী করতে আসতে পারতেন না প্রত্যেক বছর। বেশ কয়েক বছর পরে এবারে এসেছেন, তাই আনন্দ অনেক বেশি। যাই হোক, আজকের ভ্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আজ আসি।